আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইউটিউবে আমাদের আজকের আলোচনার বিষয় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল প্রসঙ্গে, অন্তর্বর্তীকালীন সরকারের নবম পে কমিশন গঠন। আপনারা নিশ্চয়ই জেনেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই নবম পে কমিশন গঠনের ঘোষণা দিয়েছেন। স্বভাবতই সরকারি চাকরিজীবীদের মধ্যে এটি একটি বড় আলোচনার জন্ম দিয়েছে। নতুন বেতন কাঠামো কেমন হবে, কি কি সুবিধা থাকবে, এমন নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সবার মনে। তবে এই কমিশনের গঠনের কিছু অসামঞ্জস্যতা এবং এর পেছনের সম্ভাব্য কারণ নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব এবং পে স্কেলের ভবিষ্যৎ। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে আলোচনা করা প্রয়োজন তা হল, এই পে কমিশনকে রিপোর্ট জমা দেওয়ার জন্য 6 মাস সময় দেওয়া হয়েছে। এই 6 মাস পর বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঘনিয়ে আসবে। আপনারা সবাই জানেন, আগামী নির্বাচনের প্রস্তুতি পুরোদমে শুরু হয়ে গেছে। এই পরিস্থিতিতে একটি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে একটি পূর্ণাঙ্গ pay scale ঘোষণা করা এবং তা বাস্তবায়ন করা কতটা সম্ভব তা নিয়ে গভীর সংশয় রয়েছে। সাধারণত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ থাকে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা। নীতিগত ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো সাধারণত নির্বাচিত সরকারের জন্য রেখে দেওয়া হয়। এখানেই অসামঞ্জস্যতাটি স্পষ্ট হয়। যদি এই পে কমিশন 6 মাস পর রিপোর্ট জমা দেয়, তখন হয়তো নির্বাচনী তফসিল ঘোষণা হয়ে যাবে অথবা নির্বাচন খুবই কাছাকাছি চলে আসবে। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে এই রিপোর্ট গ্রহণ করে একটি নতুন pay scale চূড়ান্ত করে গেজেট প্রকাশ করা এবং সেটি বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করা প্রায় অসম্ভব। এর থেকে সহজেই অনুমেয় যে অন্তর্বর্তীকালীন সরকার কেবল পে কমিশন গঠন পর্যন্তই তাদের দায়িত্ব সীমাবদ্ধ রাখবে। নতুন pay scale ঘোষণা এবং বাস্তবায়নের গুরুদায়িত্ব নবনির্বাচিত সরকারের কাঁধেই বর্তাবে। দীর্ঘসূত্রিতা এবং 6 মাসের সময়সীমা। দ্বিতীয়ত যে বিষয়টি চোখে পড়েছে তা হল, এই পে কমিশনকে রিপোর্ট জমা দেওয়ার জন্য 6 মাস সময় দেওয়া হয়েছে। প্রথমত 6 মাস একটি দীর্ঘ সময়। অতীতে দেখা গেছে পে কমিশনগুলো তুলনামূলকভাবে কম সময়ের মধ্যে তাদের প্রাথমিক সুপারিশ জমা দিয়েছে। বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রেক্ষাপটে সরকারি কর্মচারীরা একটি দ্রুত সমাধানের আশা করেছিলেন। এই দীর্ঘসূত্রিতা অনেকের মনেই হতাশার জন্ম দিয়েছে। কেন এত সময় লাগছে তা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। একটি বেতন কমিশন গঠনের মূল উদ্দেশ্য থাকে দ্রুততার সাথে বর্তমান পরিস্থিতির সাথে সামঞ্জস্যপূর্ণ একটি কাঠামো তৈরি করা, যাতে সরকারি কর্মচারীরা মুদ্রাস্ফীতির চাপ সামলে চলতে পারেন। কিন্তু 6 মাস সময় দেওয়ার মানে হল নতুন বেতন কাঠামো কার্যকর হতে আরও দীর্ঘ সময় লেগে যাবে, যা সাধারণত কর্মচারীদের জন্য বাড়তি চাপ সৃষ্টি করবে।
তাহলে কেন এই পে কমিশন গঠন? প্রশ্ন উঠতে পারে, তাহলে কেন এই অন্তর্বর্তীকালীন সরকার একটি পে কমিশন গঠন করল? এর পেছনে কয়েকটি সম্ভাব্য কারণ থাকতে পারে। প্রথমত, এটি একটি প্রতীকী পদক্ষেপ হতে পারে। সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবির প্রতি সম্মান জানিয়ে এবং তাদের মধ্যে একটি ইতিবাচক বার্তা পৌঁছে দিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। দ্বিতীয়ত, নতুন সরকার গঠনের পর যাতে দ্রুততার সাথে একটি নতুন পে স্কেল ঘোষণা করা হয় তার জন্য প্রাথমিক কাজটুকু এগিয়ে রাখা, অর্থাৎ কমিশন তাদের সুপারিশগুলো তৈরি করে রাখবে যাতে নতুন সরকার এসে শুধুমাত্র চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে তা বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করতে পারে। এটি একটি সময় উপযোগী প্রস্তুতিমূলক পদক্ষেপ হিসাবে দেখা যেতে পারে। সব মিলিয়ে বলা যায়, অন্তর্বর্তীকালীন সরকারের নবম পে কমিশন গঠন একটি ইতিবাচক খবর হলেও এর দীর্ঘ সময়সীমা এবং আসন্ন নির্বাচনের প্রেক্ষাপট এর বাস্তবায়ন নিয়ে কিছু প্রশ্ন থেকেই যায়। সরকারি কর্মচারীদের প্রত্যাশা পূরণ হবে কিনা তা নির্ভর করছে নতুন সরকারের দ্রুত পদক্ষেপের উপর। আমাদের প্রত্যাশা থাকবে নতুন সরকার দায়িত্ব গ্রহণ করেই যেন পে কমিশনের সুপারিশগুলো দ্রুত পর্যালোচনা করে একটি কার্যকর ও যুগোপযোগী pay scale ঘোষণা করে, যা সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হবে। আপনাদের মতামত কি এই নবম পে কমিশন নিয়ে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।